অস্ট্রেলিয়ান বিগ হবে, রুবি রেড হবে, GM2 হবে, বিভিন্ন কোয়ালিটি 30টা ভ্যারাইটি আমার কাছে আছে, 30টা ভ্যারাইটি।
30টা। দেখি একটা দুটো গাছ তুলে তুলে দেখাও না।
গ্রানাডা আছে,
তোমার হাতে তুলেছে ওগুলো কি ভ্যারাইটি?
সুন্দর গাছ, এটা গ্রানাডা আছে, ইরানি, ইরানি,
জানাটা ইরানি। এখানে ইসরায়েল লেখা আছে, ইসরায়েলিয়ান রেড বিউটি
প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে। পুষার সব কটা ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে।
পুষার।
পুষার, এটা পুষার সুরিয়া, কিং অফ চাকাপাত।
আচ্ছা, কিং অফ চাকাপাত। পুষার যেসব ভ্যারাইটিগুলো কেমন দামের মধ্যে পড়ে গেল?
ওই 300 350-র মধ্যে রাখা যাবে।
300 350। পিতম্বর, তাই তো?
হ্যাঁ,
এখন লিচুর থেকে বড় সাইজ হবে। আমি একটু ফাটিয়ে দেখাই। প্রচুর প্রচণ্ড জুসি, কত সুন্দর।
প্রচণ্ড রস।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি আপনাদের সেই পছন্দের নার্সারি TaramaNursery. আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আগের ভিডিওতে, আর অনেকেই জানেন অলরেডি যে পছন্দ মতো আর সুন্দর গেটআপের চারা একদম সেরা একটা নার্সারি। প্রচুর সাইট্রাসের ভ্যারাইটি আছে এখানে। তাছাড়াও এখানে আর কি কি ভ্যারাইটি আছে আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ, কত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ। এই নার্সারিতে আপনারা একদম প্রতিটা গাছ আপনাদের মন পছন্দ মতন পাবেন। ঝোপালো সুন্দর সুন্দর চেহারাযুক্ত গাছ। নার্সারির ওনার আমার সঙ্গেই আছে, আমরা পরিচয় হয়ে নেব। এই নার্সারিটা কোথায়, আপনারা কিভাবে আসবেন, সম্পূর্ণ ডিটেলস আমরা জেনে নেব। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নার্সারির লোকেশনও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ফোন নাম্বার বা লোকেশন ওখান থেকে ট্র্যাক করে আসতে পারবেন এখানে। আর তাছাড়া এই নার্সারিতে কিন্তু অনলাইন ডেলিভারি সমস্ত রকম বাস সার্ভিস, ট্রেন সার্ভিস হয়। আপনার বাড়িতে বসে মনে করলে এখান থেকে গাছ নিতে পারবেন। যাই হোক, চলুন আমরা নার্সারি ওনার সাথে পরিচয় হয়নি এবং একে একে প্রতিটা ভ্যারাইটি দেখতে থাকি, কেমন দাম রাখা হয় কিছু অনুমান আমরা দেওয়ার চেষ্টা করব। দাদা কেমন আছো বলো?
ভালো আছি। যাক, তুমি এসছো, খুব দেখতে ভালো লাগলো,
আর অনেক দিন পর আমরা TaramaNursery র আবার একটা আপডেট নিয়ে এসেছি। মোটামুটি এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, কেমন রেসপন্স পেয়েছো বলো?
খুব ভালো।
মানে সবাই এসেছে বা
অবশ্যই ফোন করেছে, এসছে।
দেখ নতুন কি কালেকশন TaramaNursery তে আমাদের বন্ধুরা আজকে দেখতে পায় বলো?
নতুন অবশ্যই কিছু দেখাবো, নতুন আইটেম।
আচ্ছা, মোটামুটি এই TaramaNursery যেসব আমরা বড় বড় সুন্দর গাছ দেখি, বিভিন্ন ভ্যারাইটি, বেশিরভাগ কি সব নিজেরই প্রোডাকশন থাকে নাকি?
সবই নিজের প্রোডাকশন আমার, সব নিজের।
সব নিজের প্রোডাকশন। ঠিক আছে, আমরা বেশি কথা বলে সময় নষ্ট করছি না। একদম শুরুতে তোমার নামটা আগে একটু বলো।
সুমিত রায়, রায়,
সুমিত রায়। আর নার্সারির নাম?
TaramaNursery.
TaramaNursery. চলো আমাদেরকে তোমার একটু গাছগুলো দেখাও, আজকে যে নতুন নতুন কিছু তোমার নার্সারিতে অ্যাড হয়েছে সেগুলো।
আজকে প্রথম দেখাই পেয়ারার কোয়ালিটিগুলো। অনেক নার্সারিতে যান, কিন্তু এত ঝোপালো এবং এত সুন্দর গাছ আশা করি মিলবে না।
কি ভ্যারাইটি এগুলো?
থাই 7 আছে, L49 আছে, এটা থাই 7।
এটা কি? থাই 7। তো দেখাই বন্ধুদের গাছের গেট আপ বা কোয়ালিটি। আরও দুটো একটা একটু তুলে দেখাও।
এটা ললিত আছে, ললিত পাকলে পিঙ্ক হয়, পিঙ্ক হয়।
দেখুন গাছে কিন্তু ললিত পেয়ারা ধরে আছে, ভিতরটা পিঙ্ক। আচ্ছা, এইদিকেও কিছু গাছ আছে, এগুলো নতুন নাকি? এগুলো কি কি আছে এগুলো?
একটু ছোটো প্যাকেটে আছে, থাই 7 আছে, L49 আছে,
এটা পেয়ারার এখন মোটামুটি কত রকম ভ্যারাইটি আছে?
6টা ভ্যারাইটি আছে আমার কাছে।
কি কি?
থাই 7 হবে, L49 হবে, ললিত হবে, গোল্ডেন 8 হবে।
হুম হুম
আর নতুন একটা ভ্যারাইটি আমার কাছে এসেছে, যেটা হচ্ছে জারবেরা রেড 1, 1
জারবি রেড ওয়ান, একটা তুলে দেখাও। জারবি রেড ওয়ান, অনেক বন্ধুরা হয়তো বুঝতে পারবে না, বলে রাখি, এটা হচ্ছে গিয়ে রেড ডায়মন্ড ওয়ান এর কিন্তু একটা নামে কিন্তু প্রচলন আছে, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে জারবি রেড ওয়ান।
1।
এটা কিন্তু পাঞ্জাব সাইডে প্রচুর চাষ হয়। আচ্ছা, এরপর আর দেখাও কি ভ্যারাইটি আছে।
এরপরে কিছু লঙ্ঘনের ভ্যারাইটি দেখাবো।
হুম হুম
এখানে 4টে ভ্যারাইটি আছে লঙ্ঘনের।
দেখাও একটু, তোলো, তুলে তুলে দেখাও।
Four season, four season সব নিজের।
Four season, এগুলোও কি সব মানে নিজের তৈরি করা?
Four season, Vietnam Saigon,
Vietnam Saigon,
ping pong ping ping.
ping pong pink. একটু দাম আমাদের বলা হচ্ছে না, তবু একটু দামগুলো একটু বলে দিও।
দামগুলো এই ছোটো প্যাকেটটা যেটা আছে 800 টাকা, ছোটো প্যাকেট 800, আর বড়ো প্যাকেটটা একটু দাম বেশি পড়বে, 1000 টাকা,
হ্যাঁ, ছোটো প্যাকেট। আর মানে সেটা কত টাকা? 1000 টাকা। 1000 টাকা আর 800 টাকা, এই সব ভ্যারাইটি প্রায় একই দাম।
800 টাকা একই দাম।
আর কি আছে?
হোয়াইট আছে,
হোয়াইট লঙ্ঘনের টোটাল 4টে ভ্যারাইটি আছে। আর একটা জিনিস জিজ্ঞেস করলাম, পেয়ারা যেসব গাছগুলো আমরা দেখালাম মোটামুটি কেমন দাম পেয়ারা গাছের?
পেয়ারা এটা নিলে 250 টাকা রেট আসবে, 250 টাকা রেট আসবে।
250 টাকা। অনেক সুন্দর, মানে এগুলো মনে করলে কেউ ট্রামে ডাইরেক্ট সেটিং করে দিতে পারবে নাকি?
সুন ঝোপালো গাছ।
আর মোটামুটি পেয়ারা ছাড়া স্টার্ট কত টাকা দাম শুরু?
100 টাকা থেকে শুরু,
100 টাকা। এই জারবির ওয়ান যেমন কেমন দাম আছে? এই যার 120 টাকা।
এটা 120 টাকা। দাদা এখানে কেজি 10 জাম আছে, একটু ছোটো গাছ হলেও কোয়ালিটি খুব দারুণ এবং রুস্টক ভালো মোটা আছে। এখানে থাই অল টাইম আমরা আছে, দেখুন গাছে ফল হয়ে আছে। আর এখানে গাছগুলো খুবই সুন্দর এবং থাই কদবেল আছে।
গাছগুলো সুন্দর, থাই কদবেল
দাদা এখানে কালাপাতি সবেদা আছে, গাছগুলো 2-2.5 ফুট হাইট আছে, ব্রাঞ্চও আছে।
মোটামুটি 2-2.5 ফুট হাইট হবে। আচ্ছা, এখানে আতা দেখছি নাকি?
এটা গোল্ডেন আতা আছে, গোল্ডেন আতা,
গোল্ডেন আতা, এটা তুলে দেখাও তবুও। গোল্ডেন আতা।
গোল্ডেন আতা। দাদা এটা আছে ব্রাজিলিয়ান মালবেরি, খুব সুন্দর ঝোপালো গাছ আছে এবং গাছে কিছু কিছু গাছে ফলও আছে, ফল ধরাও আছে, কিছু কিছু গাছে ফল ধরাও আছে।
কিছু কিছু গাছে সত্যি ফল ধরা আছে, এখানে দেখা যাচ্ছে কিছু কিছু, এখানে দেখা যাচ্ছে
হ্যাঁ, ফল প্রত্যেকটা গাছের গেট আপ এবং গ্লেজ দারুণ সুন্দর।
ব্রাজিলিয়ান, তাই তো? এটা লম্বা হবে।
লম্বা হবে এটা।
আচ্ছা, ওদিকে পেয়ারা দেখছি, ব্ল্যাক ডায়মন্ড।
এটা ব্ল্যাক ডায়মন্ড আছে দাদা এটা।
এই গাছগুলো তো বেশ দারুণ নাকি?
দারুণ গ্লেজ আছে।
আগের থেকে অনেক দাম কমে গেছে এখন।
আচ্ছা, যেসব আমরা ভ্যারাইটিগুলো টুকটাক দেখাচ্ছি, অনেক ভ্যারাইটির দাম বলা হচ্ছে না, বন্ধুরা ফোন করলে বলে দেবে তো নাকি?
অবশ্যই রেট বলা হবে। মালবেরি
শর্ট মালবেরি এটা ধরে আছে সব নাকি?
ধরে আছে সব গাছে, প্রত্যেকটা গাছ শর্টটা
এগুলো কি শর্টটা, তাই তো? এগুলো কেমন দাম থাকে?
30 টাকা।
30 টাকা। দেখুন একটু বড় টাইপ গাছ দেখাও, যেগুলো একটু রেডি মতন হয়েছে।
দাদা দেখেন পিং পং পিং, পিং কি সাইজ দেখেন, কি বড় বড় সাইজ হয়েছে।
পিং পং পিঙ্ক
কিছু মাল বাঁধা হয়েছে, কিছু কাটা হয়েছে।
একটু দেখাই, দেখুন আমার হাতে আছে, দেখে বুঝতে পারবেন লিচুর মতো বড় সাইজ। হাতে আছে দেখলে কিন্তু বুঝতে পারবে। দেখুন বন্ধু, লিচুর মতো কিন্তু সাইজ, লিচু একদম অনেক সুন্দর সাইজ। এগুলো সব চারা বাঁধা হয়েছে নাকি?
হ্যাঁ, এর কালারটা দারুণ।
কালারটা দারুণ আসছে, মানে একটু পিঙ্ক টাইপ, তাই তো?
আয়ুদা এখানে কিছু আম দেখায়, পুষার সব কটা ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে।
পুষার।
পুষার
আচ্ছা, আর কি কি আছে ভ্যারাইটি বলো?
অম্বিকা হবে, অরুণিকা হবে,
একটু কোয়ালিটিগুলো দেখো, গাছের কোয়ালিটি দেখো। এগুলো কি আছে?
এটা পুষার সুরিয়া।
সুরিয়া,
এটা টাকায় কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত, সব এই টাইপের গাছ, তাই তো?
এই টাইপের গাছ পাবে।
আচ্ছা আচ্ছা, আর টু টু।
এটা যেমন 822 আছে,
চলো আগে দেখো আর কি কি ভ্যারাইটি আছে।
এখানে যেমন একটা ভ্যারাইটি আছে জিন্দে লং, এই যে
লং। আচ্ছা, মোটামুটি পুষা যেসব ভ্যারাইটিগুলো কেমন দামের মধ্যে পড়ে গেল?
ওই 300 350-র মধ্যে রাখা যাবে।
300 350। আচ্ছা,
হাবিব দাদা দেখো পুষার সুরিয়া, কত সুন্দর গাছ, কত গেলেজ,
এগুলো সুরিয়া, তাই তো?
পুষার সুরিয়া।
আচ্ছা,
এটা Chiang Mai mango, Chiang Mai.
Chiang Mai, অনেকে রেড আইভরি বলে চেনে বন্ধুরা। আর এদিকে দেখছি পিতম্বর, তাই তো?
রেড আইভরি আমার কাছে আছে। হ্যাঁ
পিতম্বর, এগুলো সবই 300 350-র মধ্যে, তাই তো?
হ্যাঁ, ওর মধ্যে আসবে। আপনাদের এখানে কিছু একটু বড় সাইজ ঝোপালো গাছ আছে।
কি কি ভ্যারাইটি
এখানে ব্যানানা হবে, কাঠিমণি হবে, আর 4 কেজি হবে, আর আমেরিকা রেড পালমার হবে।
একটু দেখো, বার করে দেখো, গাছে একটু বার করে দেখো।
4 কেজি, 4 কেজি।
এটা 4 কেজি। আর
এটাও 4 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের বড় ব্রাঞ্চওয়ালা কেমন দামের মধ্যে পড়বে এগুলো?
ঝোপালো এবং ব্রাঞ্চওয়ালা গাছ, ওই 400 450 টাকা।
400 450। আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে দেখো?
নাম ডকমাই,
নাম ডকমাই, সব এই দামের মধ্যে পড়বে।
এটা American red Palmer.
Red Palmer, এগুলো সব একই দামের মধ্যে পড়বে।
একই রেট আসবে।
দেখুন বন্ধুরা, কি কি আর ভ্যারাইটি আছে এখানে?
কাঠিমণি হবে,
কাটিমন,
অল টাইম ভ্যারাইটি যেটা,
কাটিমন, এগুলো কি দাম কম নাকি একটু একই রেট?
একই রেট আসবে সব।
দেখুন বিভিন্ন সাইজের গাছ এখানে আছে।
এখানে কিছু বড় বড় ঝোপালো এবং সুন্দর ঝোপালো গোড়ামোটা গাছ আছে। অনেক বন্ধুরা চায় মাটিতে করবে, তার জন্য এগুলো রেডি করা হয়েছে।
কি কি ভ্যারাইটি এগুলো?
এটা কাঠিমণি হবে, ব্যানানা হবে, নাম ডকমাই হবে।
হ্যাঁ, এইসব বড় বড়গুলো, এটা কি এইগুলো কি জাত এগুলো?
এটা ভাস্তারা, ভাস্তারা বছরে তিনবার হয়, দু তিনবার হয় এটা বছরে।
ভাস্তারা। এই দুফাল আম তো দুবার তিনবার হয়। আচ্ছা আচ্ছা, ওদিকে দেখি আর কি কি ভ্যারাইটি আছে।
ব্যানানা ম্যাঙ্গো,
এগুলো কেমন দাম আছে
এটা ফোন করলে
বলা যাবে? ঠিক আছে না?
একটা ভ্যারাইটি দেখায়, মিষ্টি জলপাই,
মিষ্টি জলপাই গাছগুলো একটু তুলে দেখাও না, কেমন কেমন কোয়ালিটি গাছ, কেমন দাম আছে?
এটা 150 টাকা রেট আছে।
150 টাকা।
এই ফল ধরে আছে,
ফল ধরে আছে মিষ্টি জলপাইয়ের, বড় ফল ধরে আছে। এরকম তো আছে কিছু কিছু গাছে নাকি,
কম বেশি এর মধ্যে দু একটা গাছে ফল আছে, মানে খুঁজলে পাওয়া যাবে।
দেখলে পাওয়া যেতে পারে। ছাদে এগুলো হবে? ছাদে
হ্যাঁ, ছাদে হবে এটা। দাদা এখানে একটা ভ্যারাইটি দেখায়, অল টাইম কাগজি লেবু।
বেশ বড় বড় গাছ।
ঝোপালো এবং সুন্দর ব্রাঞ্চালা গাছ।
আচ্ছা, আরো দেখাও দুটো একটা কেমন। সব এই কোয়ালিটি গাছ নাকি এর থেকে বড় হবে?
হ্যাঁ, সব এক।
আর মোটা মোটা একদম গুড়িগুলো মোটা মোটা।
গোড়া মোটা,
এগুলো নিয়ে হাফ ড্রাম করা যাবে।
হাফ ড্যাম বসানো যাবে।
আচ্ছা, এটা অল টাইম কাগজি।
এটা অল টাইম ভ্যারাইটি কাগজি লেবু।
আচ্ছা, আর কি আছে পাতির?
এটা ক্যালকাটা পাতি আছে,
কলকাতা পাতি, তাই তো? ফল ধরে আছে।
ফল ধরে আছে।
দেখুন বন্ধুরা, এখানে সব কলকাতা পাতি। আর পাতি লেবুর প্রচুর স্টক দেখছি, প্রচুর বড় বড় গাছ, গাছে ছোট বড় সব রকম ফল ধরে আছে। মোটামুটি কেমন দাম পাতি লেবুর ভ্যারাইটি রাখা হয় এই ধরনের একদম ঝোপালো গাছ, বড় গাছ?
180 থেকে 200 টাকা, 200 টাকা।
180 থেকে 200 টাকা। এই যে দিক, এইদিকে যে ভ্যারাইটিগুলো আছে এগুলো কি আছে?
এটাও ক্যালকাটা পাতি, বড় ঝোপালো গাছ।
এগুলো বড় গাছ, অনেক বড়, এগুলো তোলা মুশকিল নাকি? সুন্দর কোয়ালিটি গাছ তো।
হ্যাঁ, এগুলোর দাম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে এখানে পাতিলেবুর?
এখানে গন্ধরাজ হবে,
গন্ধরাজ গাছ তোলা যাবে কি? কত বড় গাছ দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো কেমন রেটে আসে?
ওই একই রেটে আসবে, 180 থেকে 200 টাকা, 200 টাকা।
180 থেকে 200। দেখাই বন্ধুদের, দেখুন কত সুন্দর কোয়ালিটির গাছ, আর প্রচুর কিন্তু পাতিলেবুর স্টক আছে
কেন দাদা একটা ভ্যারাইটি দেখাই, ফিঙ্গার লেমন।
হয়েছে। এটা একটু লম্বাটে টাইপ হবে,
লম্বাটা কিন্তু গোল্ড হয়েছে।
একটু হালকা মানে গোল টাইপ।
হ্যাঁ,
দেখুন পাতাগুলো একদম কুচু কুচু পাতা।
আর প্রচুর ঝোপালো বড় গাছ। এটা নিয়ে এটা 300 350 টাকা রাখা যাবে।
এগুলো কেমন দাম আছে? 300 350। দেখুন বন্ধুরা, এগুলো হিসেবে কিন্তু অর্নামেন্টাল বলা যায়, মানে দেখতে সুন্দর, একটা Chadbagan এ থাকে। হ্যাঁ,
এর দুটো ভ্যারাইটি আমার কাছে আছে,
কি কি কেমন কেমন
সেটা বন্ধুকে একটু দেখাচ্ছি।
হাবিবদা, ফিঙ্গার লেমন এই একটা ভ্যারাইটি, ওটা একটু কুচো পাতা, এটা একটু বড় পাতা, বড় পাতা, আর প্রচুর ফলনের, প্রচুর ফলন,
এই পাতাগুলো একটা বড় পাতা, তাই তো? ভিতরে ভিতরে প্রচুর ফলন আছে নাকি?
প্রচুর ফলন, হ্যাঁ প্রচুর ফলন।
ওইদিকে দেখি, ওদিকটা দেখুন বন্ধুরা,
এটা কিন্তু অল টাইম, এই আবার ফুল সেট হচ্ছে, এটা অল টাইম ভ্যারাইটি।
ভিতরে বন্ধুরা ফল কিন্তু ভরে আছে, ভিতরে প্রচুর ফল আছে।
হ্যাঁ, এটা অল টাইম ভ্যারাইটি, আবার ফুল এসে গেছে, চা রেডি আছে।
এর কি চারা রেডি আছে?
এখানে কিছু আমি লেবুর নিজস্ব প্রোডাকশান দেখাবো আজকে, সবই এখানে কম বেশি আমার নিজস্ব প্রোডাকশান, সব নিজের।
সব নিজের প্রোডাকশন, তাই তো? এখানে দেখছি তো তো মালবেরিরও করা হচ্ছে, তাই তো?
মালবেরি রেডি হচ্ছে, মালবেরি রেডি হচ্ছে,
রেডি, সব রকম ভ্যারাইটি করা হয় নাকি?
সব রকম ভ্যারাইটি এখানে রেডি হচ্ছে। এখানে কিছু নতুন ভ্যারাইটি দেখাবো, ডালিম, থাই হবে, অস্ট্রেলিয়ান বিগ হবে, রুবি রেড হবে, GM2 হবে, বিভিন্ন কোয়ালিটি 30টা ভ্যারাইটি আমার কাছে আছে, 30টা ভ্যারাইটি।
হুম হুম 30টা। আরো আরো নাম বলো, নাম বলো দেখি, একটা দুটো গাছ তুলে তুলে দেখাও না।
গ্রানাডা আছে,
তোমার হাতে তুলেছো ওগুলো কি ভ্যারাইটি?
সুন্দর গাছ, এটা গ্রানাডা, গ্রানাডা
জানাটা। তারপর
আছে, ইরানি, ইরানি,
ইরানি, দেখুন ট্যাগ আছে এখানে, থাই আছে, ইরানি।
এটাও ইরানি, ইরানি। প্রত্যেকটা গাছে ট্যাগ দেওয়া আছে,
দেখুন বন্ধুরা এখানে ইসরায়েল লেখা আছে, ইসরায়েলিয়ান
প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে।
রেড বিউটি। মোটামুটি বেদানার ভ্যারাইটি তোমার কাছে যা আছে 30টা মতন।
30টা ভ্যারাইটি হবে আমার কাছে, ভ্যারাইটি আছে
তা ফোন করলে সবাই বলতে পারবে যে কোনটা কি ভ্যারাইটি আছে না আছে, কেমন দাম আছে?
অবশ্যই। 300 থেকে 350 টাকা, 350 টাকা।
300 থেকে 350।
এখানে একটা ভ্যারাইটি দেখাই, ক্যালকাটা পাতি,
আগেগুলো বড় বড় গাছ দেখিয়েছে,
বড় গাছ, এটা ছোটো গাছ, ঝোপালো, এটাও ঝোপালো গাছ।
এগুলো কি দাম কমের মতো নাকি?
হ্যাঁ, এটা 60 টাকা থেকে শুরু।
60 টাকা। এইসবগুলো কি সবই কলকাতা পাতে এখানে?
না, এটা কাগজ লেবু আছে, কাগজ লেবু, এটাও 60 টাকা।
কাগজে। এগুলো কেমন দাম? 60 টাকা। স্টক দেখুন বন্ধুরা, মোটামুটি পাতিলেবুর প্রচুর স্টক আছে। TaramaNursery র টোটাল অ্যাড্রেসটা বলুন, মানে কিভাবে TaramaNursery তে সবাই আসবে?
TaramaNursery আসতে গেলে প্রথমে তাকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা এসে তাকে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল ধরে তাকে মসলান্দপুর বা গোবরডাঙ্গা নামতে হবে।
হুম হুম
তারপরে ওখান থেকে অটো আর মসলন্দপুর নেমে অটো বা বাস ধরে মাটিকুমড়া শিশুতলা নামতে হবে, নেমে আমার Nursery তে আসতে হবে।
হুম আর Nursery কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আমার Nursery কন্ট্যাক্ট নাম্বার আছে 8250426114।
আর অনলাইন বা কুরিয়ার কি হয়?
হ্যাঁ, অনলাইন কুরিয়ার ব্যবস্থা আছে আমার, সব ব্যবস্থা আছে।
অনলাইন কুরিয়ারে সব কিছু কাজ যায়। তাছাড়া এই যে একটু বড় গাছ যেগুলো, সেগুলো
বড় গাছ নিতে গেলে আমি বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো যে গাড়ি নিয়ে আসতে হবে, ওটা অনলাইন করা হয় না।
যেগুলো মোটামুটি মানে একটু
একটু মিডিয়াম সাইজ যেটা অনলাইন করা হয়, যাওয়া যাবে।
ওগুলো যাওয়া যাবে। শেষের দিকে আমরা একটু ওই পিং পং লঙ্ঘন একটা আছে পারছি, দেখুন সাইজটা আমি দেখাতে বলবো, আমার হাতে আছে তালুতে। লিচুর কোনো অংশে কম নয়। আর আমার মনে হয় এই যে সাইজটা আছে এখন লিচুর থেকে বড় সাইজ হবে। আমি একটু ফাটিয়ে দেখাই, প্রচুর প্রচণ্ড জুসি,
প্রচণ্ড রস, দারুণ সাইজ।
দারুণ সাইজ। আমি একটু শ্বাসটা ছাড়িয়ে দেখা আপনাদের।
ফল অনুযায়ী ফলের বীজ একটু মোটা, কিন্তু এটা মোটা বলা যায় না। ফলটা দেখুন, যা পড়ে গেল কিছুটা, তারপরেও দেখুন কোনো কথা হবে না, খুব সুন্দর একটা মিষ্টি, যেন মধুর মতো লাগছে। আর যাদের আছে তারা নিশ্চয়ই জানবে পিঙ্ক পিং পং যথেষ্ট ভালো একটা ভ্যারাইটি, খুব ভালো লাগলো। আমি সবচেয়ে মেন করছি সাইজ দেখছি, আরও জায়গায় দেখি, কিন্তু এই গাছে যেন সাইজ অনেক বড় বড় হয়েছে। আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘ করছি না, কেমন লেগেছে ভিডিওটা দেখে অবশ্যই আপনারা জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন। যারা চ্যানেলের সঙ্গে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাছাড়া এই ধরনের নতুন নতুন নার্সারির আপডেট দেখার জন্য। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.